ও মাই গড, মানে জুতার মধ্যে এই পরিমাণ লাইট জ্বলতেছে, মানে সম্পূর্ণ দেখেন জুতাটা সম্পূর্ণ কিন্তু জ্বলতেছে।
এই দেখেন, এখন দেখেন এটা জ্বালা দিলাম।
এই যে এই সেই জুতা, হ্যাঁ এখন কিন্তু বোঝার উপায় নাই যে এটাতে লাইট জ্বলছে, মানে এখনই কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
কালার চেঞ্জ হইতেছে। জি জি,
মানে যত রোদ্রে যাবেন তত কালারটা তত গাঢ় হবে।
চলে যায়, আবার একদম পিওর হোয়াইট, আগের হোয়াইটই হয়ে যায়, চলে গেছে, এটাও চলে যাবে, 1 মিনিট লাগবে বাস, একের ভিতরে দুই।
আচ্ছা, এই যে অলরেডি এখান থেকে চলে গেছে, হ্যাঁ পুরো আজব জুতা দেখেন।
আর জর্ডান 4 এর যেগুলা OM গ্রেডের ওইটাই দেখেন কালার আছে, 60টা কালার এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট গ্রিন গুলো।
এটা হলো মিলিটারি ব্ল্যাকটা, জর্ডান 6 এর এগুলো 1:1 গ্রেড, এগুলোতে 1 বছরের গ্যারান্টি দিবে জান।
আচ্ছা, সম্পূর্ণ এক বছর রেড টেপের।
রেড ট্যাপের, একদম রেড ট্যাপ খোদাই করে লেখা আছে। কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর, জি খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা, লং টাইম পড়তে পারবেন এগুলো, ওয়াশেবল। এটা ভালো চলে, অনেক চলে, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
ফিতা খোলা বাঁধা ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। দুইটা জুতো মিলি মনে হয় 150 গ্রামের ওজন হবে এটা।
হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন, যে কোনো আউটফিটের সাথে কিন্তু পড়তে পারবেন এগুলো।
হ্যাঁ একদম লাইট ওয়েট, টু কালারফুল, খুবই সুন্দর একটা কালার, ডায়মন্ড কাট।
একটু কালারফুল একটা প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর লাগে ডায়মন্ড কাটের মধ্যে।
হ্যাঁ এগুলো নতুন আসছে, দুইটা কালার নতুন।
এটা কিন্তু নতুন লাগতেছে একদম, হ্যাঁ একদম নতুন আসছে।
ট্রাভিস স্কটের কালার দেখেন খুবই সুন্দর, জোস কালার, ফিতা করা আছে।
আচ্ছা হ্যাঁ, ফিতার মধ্যে ভিতরেও কিন্তু জেব্রা প্রিন্টের মধ্যে দেওয়া আছে।
জেব্রা পি অলস্টার, এটা প্রাইস হবে 800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা, এটাও 800 টাকা। এই যে ফ্ল্যাট সোলের, এটাও 800 টাকা, জেলি সোলের ভিতরে,
ফ্যাশনের এটা জেলি সোলের ভিতরে, জেলি সোলের ভিতরে খুব সুন্দর। এটা হলো যায় হাইনেক, খুবই সুন্দর।
হাইনেকের ভিতরে, এই যে হোয়াইট এন্ড ব্ল্যাকের ভিতরে, ডিউরের ভিতরে।
আর একটা কালার ডিউর, এয়ার ডিউর।
তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা মায়া মার্টে, আর যেখান থেকে কিন্তু পাচ্ছেন ঈদের পরে একদম চমক কালেকশনগুলা, বিভিন্ন কালেকশন, যেমন রাতের অন্ধকারে জ্বলবে, দিনের আলোতে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে, তো এরকম আজব ধরনের জুতাগুলো পেয়ে যাবেন একদম কম দামে। আমার সামনে আছে কিন্তু আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে ঈদের পরবর্তী সময় কি কি আসছে?
হ্যাঁ, ঈদের আগে তো আপনি আসছেন, ভিডিও করছেন, ঈদের পরে তো আর আসেন নাই, ভিডিও করিনি, আমার কাছে প্রোডাক্টটা ছিল না।
আচ্ছা, নতুন শিপমেন্ট আসছে।
এখন আবার নতুন করে রিস্টক হয়েছে, জি জি নতুন শিপমেন্ট হচ্ছে, কালার চেঞ্জিংটা আসছে, আর যেটা রেডিয়াম রাতের অন্ধকারে জলে ওইটাও আসছে।
ওকে, আচ্ছা,
আগে তো বড় সাইজ আসছে, এখন 36 থেকে 40, 40 থেকে 44 সব সাইজ আছে।
সব ধরনের বাচ্চা থেকে শুরু করে বড়দের সাইজ।
হ্যাঁ বাচ্চা থেকে বড়দের সব সাইজ আছে। জি শুরুতে আমরা ডে লাইট দেখে শুরু করি, যেটা কালার চেঞ্জিং হয়।
আচ্ছা, তো আমরা শুরুতে কোন ধরনের কালেকশন গুলো দেখবো?
এটা হচ্ছে নর্মালি এরকম হোয়াইট জুতা, একদম পিওর হোয়াইট জুতা।
আচ্ছা, কালার চেঞ্জ, এটা এই যে হোয়াইট, একদম হোয়াইট একটা কালার। আচ্ছা হ্যাঁ, আমি তো এখন লাইভেই আছি দেখেন।
তো আপনি তো লাইভে আছেন মনে হয়। জি লাইভ থাকলে একটু রোদ্রের দিকে যাই, দেখি বাইরে রোদ আছে কিনা।
মানে এখন কি এটা এই রুম কি যেন বলে দোকান থেকে বের হলেই কালার চেঞ্জ হয়ে যাবে?
হ্যাঁ সূর্যের আলো একটু আলো পাইলে এটা কালার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, আমরা দেখি তো এখনো কিন্তু হোয়াইটই আছে, তাই না?
জি হোয়াইটে আছে,
যখন রোদ্রের আলোতে যাবে,
রোদ্র তো তেমন নাই, তবুও দেখি।
এই যে আচ্ছা, রোদ্রের আলো কিন্তু অলরেডি, মানে এখন তো মেঘলা আকাশ তো, যার জন্য ও আঙ্কেল অলরেডি তো এখনই কালার চেঞ্জ হয়ে যেতেছে।
জি জি রোদ্রের আলো নাই দেখেন না, তো কালার চেঞ্জ হইতেছে।
হ্যাঁ, মানে এখনই কালার চেঞ্জ হয়ে যেতেছে, তার মানে যত রোদ উঠবে তত কালার চেঞ্জ হবে।
জি জি কালার চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ কালার চেঞ্জিং হবে, যত বেশি হিট হবে তত।
আজব হয়ে যাইতেছে দেখেন, এইটাতে রোদ একটু বেশি লাগছে, এটা কালারটা কতটা গাঢ় হয়েছে দেখেন।
জি রোদ্র নাই নাই বললেই চলে।
হ্যাঁ, এই যে মানে যত রোদ্রে যাবেন তত কালারটা তত গাঢ় হবে।
জি জি গাঢ় হবে।
কয়েকটা কালার তো, এই যে pink colour, yellow colour, sky colour, হ্যাঁ তিনটা কালার।
হ্যাঁ তিনটা colour, হ্যাঁ তিনটা কালার হয়, তিনটা কালার হবে।
তো এখন যখন আবার একটা এইটা পরে, হ্যাঁ এই যে আবার রৌদ্র আসতেছে দেখেন কত গাঢ় হইতেছে।
এ রোদ্র একটু, হ্যাঁ রোদ্র একটু আসতেছে, গাঢ় হইতেছে। হ্যাঁ
আচ্ছা, যত রৌদ্র আসবে তত প্রোডাক্টটা গাঢ় হবে।
হ্যাঁ এখন এটা দেখেন, এটা দেখেন, এটা একদম ব্যাটারি নেই, কিছু নাই, এগুলো সূর্যের আলোতে গেলে কালার চেঞ্জ হবে।
আচ্ছা, ওকে, এটা কোনো ব্যাটারি নাই তো? আচ্ছা, তো এখন যখন আবার আমরা দোকানে চলে যাব, দোকানে আসেন তো।
এখন তো কালার চেঞ্জিং দেখেন, এখন তো এই কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আবার ঘরে যাইতেছি, দেখেন রুমে চলে যায়, আবার একদম পিওর হোয়াইট, আগের হোয়াইটই হয়ে যাবে,
মানে আবার যখন আমরা রুমে চলে যাব, আচ্ছা, মানে আমরা দেখতে থাকি যে আসলে কালারটা কি আস্তে আস্তে যায় কিনা, মানে এটা চলতেই থাকবে, এরকমই হবে।
যাবে এইরকম চলতে থাকবে, 1 মিনিটের ভিতরে কালার চেঞ্জ হয়ে যাবে।
আবার কাপড়ের রং টং ভরবে না তো?
না না না, কাপড়ের রং পড়বে না, না না, রং নাই, রং নাই, এগুলো 1 মিনিট চলে গেছে, এটাও চলে যাবে, 1 মিনিট লাগবে বাস,
মানে হাতে দেখি তো আসে কিনা, এই যে নাই তো, রং নাই তো। ও মাই গড, এই যে অলরেডি এখান থেকে চলে গেছে। হ্যাঁ, এই যে হালকা হয়ে যাইতেছে,
এক মিনিটের ভিতরে এটা শেষ হয়ে যাবে,
মানে একের ভিতরে দুই, পুরো আজব জুতা দেখেন।
একের ভিতরে দুই। আজব জুতা,
মানে যারা প্রথমবারের মতো দেখতেছেন তারা কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন যে আসলে এটা কিভাবে সম্ভব, কোনো ব্যাটারি নাই, কোনো কিছু নাই।
কিছু নাই।
হ্যাঁ, এই যে ফুল সাদা হয়ে গেছে আবার, তার মানে আবার যদি রোদ্রে যাই
দেখেন এটা সাদা হয়ে গেছে, ফুল সাদা হয়ে গেছে। দেখেন রোদ্রে গেলে আবার কালার চেঞ্জ হবে, আবার কালার চেঞ্জ হবে।
আবার কালার চেঞ্জ, পুরো আজব একটা জিনিস।
জি দেখেন একদম পিওর হোয়াইট হয়ে গেছে, হোয়াইট হয়ে গেছে দেখেন।
হ্যাঁ, আবার হোয়াইট হয়ে গেছে। তো এটা কিন্তু বাইরে গেলে এক কালার, রুমে আসলে আরেক কালার।
জি জি, এটা সাইজ 36 থেকে 40, 40 থেকে 44 সব সাইজ আছে, ছোট বড় সবার জন্য এখন নিয়ে আসছি নতুন করে।
তো এটার সাইজ তো অ্যাভেলেবেল আছে, সব সাইজ হবে। কত করে দিতেছেন প্রাইস?
এগুলো তো আসলে আগের ভিডিওতে 2500 ছিল, এখন ধামাকা প্রাইস দিবে, অফার প্রাইস দিবে 2100 টাকা, 2100 টাকা সবার জন্য,
একদম 2100 টাকা সবার জন্য, যে যেখান থেকে নিতে চান সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবে। শুধু ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
বাকি আমার এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পর আপনি খুলি চেক করি তারপরে টাকা পেমেন্ট করবেন।
সব জায়গায় নিতে পারবে।
জি জি, একদম 2100 টাকা।
প্রাইস পড়বে 2100 টাকা। আচ্ছা, আরো কি কি চমক আছে আপনাদের কাছে?
আর আছে রেডিয়াম, ওটা দেখাইতেছি ইনশাল্লাহ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ওটা ভিডিওর মাঝে মাঝে সময় দেখাবো।
আচ্ছা, ওকে,
এখন অন্য অন্য জুতাগুলো দেখাই।
আচ্ছা, অন্য কালেকশনগুলো দেখি আমরা, রেগুলার যে কালেকশনগুলো আছে।
জি অন্য, জি এখন জর্ডান 4, জর্ডান 4-এর যেগুলা OM গ্রেডের ওইটাই দেখেন, এটা এখানে জর্ডানের লোগোটা একদম খোদাই করে আছে।
জর্ডান 4, আচ্ছা, হ্যাঁ, একদম খোদাই করা।
সেম কোয়ালিটির প্রোডাক্ট কেউ কেউ 1:1 বলে সেল করে, তো আমার 1:1 বলার দরকার নাই, এগুলো OM গ্রেডের, OM গ্রেডে বলবো।
আচ্ছা, OM গ্রেডের মধ্যে।
হ্যাঁ দেখেন জর্ডানের লোগোটা একদম খোদাই, কালার আছে 60টা কালার এখন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট গ্রিন,
জি এটা হলো ফাইন গ্রিন, এটা হচ্ছে যে রেড ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, খুব সুন্দর জুতো।
ফাইন গ্রিন যেটা। আচ্ছা, কালার আছে।
এগুলো ঈদের সময় অনেক একটা রানিং প্রোডাক্ট ছিল, আমার কাছে স্টক ছিল না।
ওকে, মানে এগুলো সবসময় চলে, রানিং থাকে এগুলো।
জি এটা হলো মিলিটারি ব্ল্যাকটা।
আচ্ছা,
তো এগুলা তো আসলে 3200 3500 এরকম সব জায়গায় সেল করে, আমি অফার প্রাইস দিব মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা, 2800 টাকার মধ্যে।
OM গ্রেডেরটা, হ্যাঁ ওই জর্ডানের লোগোটা খোদাই করে আছে OM grade, আর মাত্র 2800 টাকা।
আচ্ছা, price পড়বে 2800 টাকা,
60টা কালার আছে, যেটাই চয়েস করেন মাত্র 2800 টাকা।
2800 টাকা,
এখন দেখাচ্ছি জর্ডান 6, জর্ডান 6-এর এগুলো 1:1 গ্রেড সার্টিফিকেট সহকার, হ্যাঁ সবগুলো শপিং ক্যারি ব্যাগ সহকার পাবেন।
6-এর মধ্যে, প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে। আচ্ছা,
দেখেন খুবই সুন্দর জেলি সোল করা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে যে একটা খুবই সুন্দর একটা জুতো। এটা হলো আর একটা কালার,
অসাধারণ একটা কালার। আচ্ছা, এই যে আরেকটা কালার। হ্যাঁ,
40-44 সাইজ অ্যাভেলেবেল আছে। তো এগুলা 3500 টাকা সেল করা লাগে, ঈদের আগে 3500 টাকা ছিল, এখন অফার প্রাইস দিব 3000 টাকা, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
ওকে, 3000 টাকা, ফ্ল্যাট 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা,
এখন দেখাচ্ছি খুবই সুন্দর একটা জুতো, রেড ট্যাপের, একদম রেড ট্যাপ খোদাই করে লেখা আছে।
রেড টেপের। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু লং টাইম পরা যায়।
যারা একদম লং টাইম, এগুলো হলো এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, সামান্য কিছু প্রোডাক্ট বাংলাদেশের মার্কেটে পাওয়া যায়, এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে,
এগুলো একদম রাফটা ব্যবহার করতে পারবেন। এটা দুইটা কালার আছে, একদম পিওর হোয়াইট যারা পছন্দ করেন, জি শীতের জন্য এগুলো হাইটটা একটু বেশি আছে, জি।
হ্যাঁ, একটু আবার সামনে যেহেতু উইন্টার আসতেছে, শীতের সিজনও চাইলে পড়তে পারবেন, এখন নিয়ে নিলে পড়তে পারবেন কম দামে।
তো এগুলা এখন অফার প্রাইস দিয়ে মাত্র 1800 টাকা, মাত্র।
1800 টাকা।
এখন অফার এক সপ্তাহের জন্য ভিডিওর অফার চলবে।
সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 1800।
সাইজ 40 থেকে 44 পর্যন্ত আছে, মাত্র 1800 টাকা। এখন দেখাচ্ছি ফ্যাশন
আচ্ছা, এটা কিন্তু বৃষ্টির সিজনের জন্য আমি বলবো যে পারফেক্ট।
বেস্ট। দেখেন যারা বাইকার আছেন তাদের জন্য বেস্ট হবে। গ্রিপ দেখেন, গ্রিপ দেখেন অনেক সুন্দর, ডবল লেয়ারের সোল করা আছে।
হ্যাঁ, পানি লাগলেও সমস্যা নাই।
আর কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর।
আচ্ছা, সুন্দর।
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার।
ওকে, এই যে আরেকটা কালার। আচ্ছা, ওকে, লং লাস্টিং।
সবগুলো সোল কোয়ালিটি অনেক ভালো, এগুলো লাস্টিং করবে অনেক দিন, জি। এবং প্রাইসের রেঞ্জের ভিতরে খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর জুতাগুলো।
আচ্ছা, সুন্দর।
আরেকটা জুতো আছে, এটা হলো আর একটা খুবই সুন্দর সোল কোয়ালিটি দেখেন, অনেক ডবল লেয়ার সোল করা আছে।
এই যে আরো কালেকশন, কেমন? খুব সুন্দর কালেকশন। ওকে,
তো এগুলোর রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এখন আরো 200 টাকা কমে, 200 টাকা না 300 টাকা কমে দিব 1700 টাকা, মাত্র 1700 টাকা।
2000। আচ্ছা, 1700 টাকা। সারা বাংলাদেশ নিতে পারবেন মাত্র 1700 টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে যাই এডিডাসের, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ
এডিডাস প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং, আর হালকার ভিতরে কিন্তু, হ্যাঁ, একদম সফট একটা সোল, লং টাইম পড়তে পারবেন এগুলো, ওয়াশেবল।
জি। তো এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800।
1800 টাকা। স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি জি, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা যদি ছবি চান ছবি দিতে পারবো, ডিটেলস বললে ডিটেলস বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
এখন দেখাচ্ছি এডিডাসের পামসোল, খুবই সুন্দর।
ওকে, এটা ভালো চলে, অনেক চলে এই প্রোডাক্টটা।
এগুলো তো আপনার ভিডিওতে অনেকবার আমি এক বছরের গ্যারান্টি দিছিলাম, তো আজ পর্যন্ত কেউ কেউ ছিঁড়তে পারে নাই, নিতেও পারে নাই, ঠিক আছে।
হ্যাঁ, মানে ছিঁড়তে পারে নাকি ওই?
তো এগুলা আজ আর গ্যারান্টি দিলাম না, অসুবিধা নাই, আপনারা নিতে পারেন, এগুলা টেনশন ছাড়া।
আচ্ছা
ওয়াশিং মেশিনে ওয়াশিং খোলার পরে যদি খুলে যায় নিয়ে আসবেন, এক জোড়া ব্যাগ দিব।
আচ্ছা,
এটার রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 2800 টাকা লাস্ট প্রাইস ছিল, এখন আজকে অফার প্রাইস দিব, ধামাকা প্রাইস 2500 টাকা।
2500 টাকা।
জি, এডিডাসের আরও একটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, এডিডাস একদম জি একদম এডিডাস এখানে খোদাই করে আছে, খুবই সুন্দর সোলের ভিতরে এ সাইডেও এডিডাস খোদাই করে আছে।
ওকে, দাম পড়বে 2500। ওকে, প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এগুলা রেগুলার প্রাইস 1800 টাকা ছিল, এখন আরও 200 টাকা কমে 1600 টাকা দিয়ে দিই, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এখন দেখা যায় দুটো জুতো ফিতা খোলা বাঁধার ঝামেলা ছাড়া, জি কনভার্স সিস্টেমে দেখেন ফিতা খোলা বাঁধার ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, একটু কনভার্স স্টাইলে। ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই,
আর কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, ফ্লেক্সিবল, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ফ্লেক্সিবল একদম।
তো এটা সাইজ হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রাইস
এটা হচ্ছে যে আরেকটা কালার, এটার অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। জি,
জি, এখন দেখাচ্ছি নাইক জুম। নাইক জুমদের একদম লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকা, দুইটা জুতো মিলি মনে হয় 150 গ্রামের ওজন হয়।
আচ্ছা, এই যে হালকার ভিতরে, একদম হালকার মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন।
এটা হচ্ছে যাই ব্ল্যাক কালারটা, আর এটা হচ্ছে যে হোয়াইট কালারটা।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ ওয়াশেবল না, ময়লা হলে এগুলো ওয়াশ করতে পারবে, ওয়াশ করা যাবে।
জি, এগুলো ওয়াশেবল, এগুলো ময়লা হলে একদম ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করবেন, খুবই সুন্দর।
আচ্ছা,
তো এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, নাইক জুমের আরও একটা আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা সোল কোয়ালিটি দেখেন, গ্রিপটা খুব ভালো হবে, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, সিম্পলের মধ্যে, হ্যাঁ একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
এই যে, আর সিম্পলের মধ্যে একদম, হ্যাঁ, যে কোনো আউটফিটের সাথে কিন্তু পরতে পারবেন এগুলো। ওকে, একদম সফটের ভিতরে।
তো এটা অফার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা, হালকার ভিতরে একদম।
এটা একদম লাইট ওয়েট প্রোডাক্ট। এটা দুটো কালার ছিল, ব্ল্যাক কালারটা এখন নাই, খুবই সুন্দর।
আচ্ছা,
এখানে ফুমা একদম খোদাই করে আছে, এখানে ফুমা খোদাই করে আছে, দেখেন খুবই সুন্দর।
ওকে, এই যে এখানে আছে। ওকে,
ফেব্রিকটাও অনেক ভালো, লং লাস্টিং জন্য যারা খুঁজছেন এটা নিতে পারেন।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা।
এখন দেখাচ্ছি খুবই সুন্দর অনেক একটা রানিং প্রোডাক্ট, এয়ার হ্যাবিট।
হ্যাঁ, আচ্ছা,
এয়ার হ্যাবিটের ওএম গ্রেডেরটা, হ্যাঁ, এটাতে ফিতেও আছে আবার লিপস্টিকও আছে, দোনো অপশনে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, ইলাস্টিকও আছে,
এবং এখানে দেখেন নাইকের লোগোটা একদম খোদাই করে আছে, ঠিক আছে।
একদম সাইনিং দেওয়া আছে। আচ্ছা
এখানেও নাইকের লোগোটা খোদাই করে আছে। আরেকটা আছে এটার ভিতরে, অর্থাৎ খালি লোগোটা নাই, এটা নাই, ওটা আমার কাছে নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো এগুলো রেগুলার প্রাইস 2800 3000 সব জায়গা থাকবে। এখন অফার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400 টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে, তাই না?
যে কালার আছে, 60টা কালার আছে।
এই যে ব্ল্যাক হোয়াইট অ্যাশ যেটা, এর কালারটাও আছে, একটু কালারফুল।
এটা হচ্ছে যে একটা কালার, এটা কালারফুল, যারা একটু বাচ্চাদের জন্য খোঁজেন, এটা সাইজ হবে 40-44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, আরেকটা আছে এটা।
এটা হচ্ছে যে আর একটা কালার, খুবই সুন্দর।
আচ্ছা, 2400,
তো এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। এখন দেখাচ্ছি Nike react Viral product, একদম এখানে নাইকের লোগোটা খোদাই করে আছে, এখানে রিয়েক্ট, নাইক রিয়েক্ট খোদাই করে আছে।
viral product. হ্যাঁ, রিয়েক্ট। ওকে, একদম দেখেন কালারফুল।
অনেকগুলাতে নাই, ওগুলো হলো চাইনিজ প্রোডাক্ট, এটা ভিয়েতনামি প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, সোল কোয়ালিটিও ভালো আছে, লং লাস্টিং হবে।
ওকে,
তো এগুলো রেগুলার 2200-2300 সেল করতাম, এখন অফার প্রাইস থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা প্রাইস পড়বে, 2000 টাকা।
জর্ডান 13, জর্ডান 13-এর তিনটা কালার আমার কাছে স্টক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে যে একটা কালার, অনেক একটা হিট কালার।
13-এর মধ্যে।
দেখেন জর্ডানের লোগোটা খোদাই করে আছে, সোল কোয়ালিটি ভালো আছে, যে সুপার।
ওকে, হ্যাঁ, সুপার ডুপার হিট কালেকশন একদম।
এটা অনেক আমার কাছে এগুলো সব দোকানে পাওয়া যায় না, তো এগুলা অনেকগুলো কালার আমি স্টক করি, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এগুলো আবার আপনারাই নিয়ে যান।
আচ্ছা,
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে হোয়াইট ব্ল্যাকের আরেকটা কালার।
ওকে, হোয়াইটের ভিতরে যেটা।
এগুলোর সাইজ হবে 40-44 পর্যন্ত।
আচ্ছা, 40-44 পর্যন্ত।
জি, এটা হচ্ছে যে আরেকটা কালার।
ওকে, কেমন পড়বে প্রাইস?
তো এগুলা 3000 টাকা ছিল আঙ্কেল, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, 2500 টাকার মধ্যে সমগ্র বাংলাদেশ নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়।
এগুলা 2500 ফিক্স প্রাইস, 2500 ফিক্স প্রাইস।
আচ্ছা,
এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের, একটু কালারফুল, খুবই সুন্দর।
একটু কালারফুল, একটু কালারফুল একটা প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে যে একটা কালার, এটার ভিতরে আমার কাছে অনেকগুলো কালার আছে, সবগুলো একই রেঞ্জের।
কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে যে একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ, স্কাই কালার যেটা, হোয়াইট এন্ড স্কাই এর ভিতরে, এই যে আরেকটা আছে।
এটা হচ্ছে যে একটা কালার,
ওকে,
এটা হচ্ছে যে একটা কালার ডায়মন্ড কাট, হ্যাঁ এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর লাগে, ডায়মন্ড কাটের মধ্যে। হুম, ওকে। আচ্ছা,
এটা হলো নাইকের ইন্ডিগো, ইন্ডিগো একদম একদম খোদাই করে আছে নাইকের ইন্ডিগো।
এই যে সিম্পলের মধ্যে। ওকে,
দেখেন খুব, এগুলা হলো ডবল লেয়ারের সোল করা আছে।
ডাবল লেয়ার সোল সম্পন্ন।
এগুলা সবাই 1:1 বলে সেল করে, কিন্তু আমার 1:1 বলার দরকার না, ওএম গ্রেডের প্রোডাক্ট আমি ওএম গ্রেডের বলবো, ঠিক আছে।
আচ্ছা
এটার ভিতরে আরো একটা কালার আছে, এটা
আচ্ছা, এটা কিন্তু নতুন লাগতেছে একদম। হ্যাঁ, একদম নতুন আসছে।
এগুলা নতুন আসছে, দুইটা কালার নতুন আসছে একদম।
দুইটা কালারই দেখেন, ইউনিক দুইটা কালার।
এগুলা, এটা আরেকটা কালার।
ওকে, খুবই ইউনিক। কত পড়বে?
এগুলা তো 2500 টাকা সেল করতাম, দামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা প্রাইস পড়বে, 2100 টাকা।
এটার ভিতরে আর এটাও কালার 2100 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 2100 টাকা।
এটা নিল 2100 টাকা। আর এটা হলো যাই ফসিল, ফসিল নিল 2100 টাকা।
ওকে, 2100 টাকা।
এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ট্রাভিস স্কটের কালার, দেখেন খুব সুন্দর জোস কালার।
আচ্ছা,
এটা হলো 1:1 গ্রেডের, জি খুবই সুন্দর।
1:1 যেটা। ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি, এটা হলো নাইকের কবি, যে খুব সুন্দর, দেখেন কালারফুল ফিতা করা আছে,
আচ্ছা, কোভিড যেটা। হ্যাঁ, ফিতার মধ্যে ভিতরেও কিন্তু জেব্রা প্রিন্টের মধ্যে দেওয়া আছে।
জেব্রা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, ডবল লেয়ারের সোল করা আছে।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে 2400 টাকা।
2400 টাকা।
এখন দেখাচ্ছি পান্ডা, পান্ডা দিল কা করেগা ঠান্ডা, পান্ডা কোয়ালিটি অনেক সফট, এবং যারা একটু লং লাস্টিং এর জন্য খোঁজেন এবং একটু হালকা খোঁজেন তাদের জন্য বেস্ট হবে।
পান্ডা ক্ষয় হয় না? এই যে ক্ষয় হবে না, সোলটা দেখেন কত সফট। হ্যাঁ, হালকার ভিতরে।
তো এটার সাইজ হবে 40 থেকে 45 পর্যন্ত।
আচ্ছা, 40 থেকে 45।
হ্যাঁ, 40, 41, 42, 43, 44, 45, যাদের একটু বড় পা তাদের জন্য হবে।
আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে 1600 টাকা, মাত্র 1600 টাকা।
ওকে, 1600 টাকা, 1600 টাকা পড়বে। তারপরে যারা লং টাইম বাইরে থাকেন, একদম লং টাইম পড়তে চান পায়ের মধ্যে, তাদের জন্য
এখন দেখাচ্ছি রেড টেপ, এক দেখেন রেড টেপ একদম খোদাই করে থাকে। আর জুতাটা একটু হাতে নিয়ে আপনি দেখেন, লাইট ওয়েট।
একদম লাইট ওয়েট।
হ্যাঁ, যারা একটু রাফ ব্যবহার করতে চান, যারা একটু অর্থাৎ লং টাইম ব্যবহার করতে চান, আমার সাজেস্ট করবো এই জুতোটা নিয়ে যাবেন।
হ্যাঁ, একদম লাইট ওয়েট ফ্যাব্রিক্সের মধ্যে, তাদের জন্য।
হ্যাঁ, তো এগুলোর রেগুলার প্রাইস 1600, 1700 এরকমের সেল করতাম, এখন অফার প্রাইস দিব মাত্র 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা, মাত্র 1300 টাকা।
এখন আরো কিছু দামাকা প্রাইস দিয়ে দিই। এই জুতোটা আমার কাছে সাইজ নেই, কম সাইজ আছে।
আচ্ছা,
এগুলা হলো যে ফ্যাশনের, খুব সুন্দর, দেখেন সোল, দেখেন জেলি সোল, ক্রেপ সোলের মধ্যে আছে এবং ফ্লেক্সিবল।
হ্যাঁ, সোলটা ক্রেপ সোলের মধ্যে এরকম। আচ্ছা,
তো এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 800 টাকা।
800 টাকা, মাত্র 800।
জি, মাত্র 800 টাকা।
আচ্ছা, অফার আছে কিন্তু আজকে।
আর পরে এটা দিয়ে দিই, জি এটা দিয়ে দিছি অলস্টার, এটা প্রাইস হবে 800 টাকা, মাত্র 800 টাকা।
হ্যাঁ, ওরা অফার। আচ্ছা, এটাও 800 টাকা। বাহ,
তারপরে এটা দিতেছি মাত্র 800 টাকা, ফ্যাশনের এটা দিতেছি।
এই যে ফ্ল্যাট সোলের, এটাও 800 টাকা মাত্র।
এগুলা সোল কোয়ালিটি ভালো, দেখেন জুতার কোয়ালিটিও ভালো, সোল কোয়ালিটি ভালো, এটাও পাইবেন 800 টাকা।
হ্যাঁ, গ্রিপ দিবে। 800 টাকা।
এখন দেখাচ্ছি খুবই সুন্দর আলেকজান্ডার ম্যাকুইন, হ্যাঁ পাম্পিং সোল, খুব জেলি সোলের ভিতরে, জেলি সোলের ভিতরে খুব সুন্দর, দেখেন সোল কোয়ালিটি, এখানে আলেকজান্ডার ম্যাকুইন খোদাই করে আছে।
পাম্পিং সোল না? ওকে, জেলি সোলের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এটার ভিতরে আর একটা কালার আছে
হোয়াইটের ভিতরে, white and golden.
White golden, এটা দেখেন হালকা, দেখেন কতটুকু হালকা।
হ্যাঁ, ফুল হোয়াইট এন্ড গোল্ডেন, একদম হালকার ভিতরে, 1100 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এগুলো দামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ, এখন দেখাচ্ছি খুবই সুন্দর জর্ডান 24, একদম 24 এখানে খোদাই করে আছে।
আচ্ছা, বাহ, জর্ডান। আচ্ছা, 24।
তো এটার সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার দামাকা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে,
এছাড়া রেড টেপের আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, মানে রেড টেপের প্রোডাক্টগুলো দেখলে মনে হয় যে এগুলো অনেকদিন পরা যাবে, সোল কোয়ালিটি সব কিছু দেখলে।
এগুলো লং লাস্টিং, একদম সোল কোয়ালিটি লং লাস্টিং হবে। এটার অফার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা, 1100 টাকা।
রেড টেপের আরেকটা ছোট সাইজ আছে 36-40, এটার অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা, একটু ছোটোর মধ্যে যারা চান না?
যা ছোট 36-40, 36 আপুরা ভাইয়ারা যারা আছেন ছোট, খুবই সুন্দর।
আচ্ছা, যারা নিতে চায়। ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা এই প্রোডাক্ট।
জি জি, এগুলো 1200, 1300, 1500 যে কোনো জায়গা থেকে নিবে, মাত্র 800 টাকা দিয়ে দিবে, মাত্র 800 টাকা।
হ্যাঁ, কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, 800 টাকা, 800 টাকা পেয়ে যাবেন।
এখন দেখাচ্ছি ফ্যাশনের আরেক দুইটা জুতো, খুবই সুন্দর স্টাইলিশ।
স্টাইলিশ একটু, এই যে, হ্যাঁ দুইটা
দেখেন কোয়ালিটি দেখেন, সোল কোয়ালিটি দেখেন এবং জুতার কোয়ালিটি অনেক সুন্দর, কোয়ালিটি ফুল ফুল এক জিপার সিস্টেম আছে।
ফিল কোয়ালিটি কিন্তু খুব ভালো, জিপারের একটা ডিজাইন করা।
তো এগুলা প্রত্যেক ভিডিওতে 2300 2400 দিয়ে এখন অফার প্রাইস দিব মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
1900 টাকা, 1900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এখন দেখাচ্ছি জর্ডান ওয়ানের হাইনিক।
আচ্ছা,
হাইনিক দেখেন, এটা হলো যায় হাইনিক, খুবই সুন্দর।
হাইনেকের ভিতরে। ওকে,
এটা হচ্ছে যে একটা কালার, একদম জর্ডান নাইকের লোগো খোদাই করে আছে।
হ্যাঁ, খোদাই করা আছে একদম।
এটা হচ্ছে যে আরেকটা কালার, রেড ব্ল্যাক।
ওকে,
এটা হচ্ছে যে আরেকটা কালার,
এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে যে আরেকটা কালার, বেল্ট সিস্টেম।
আচ্ছা, এটা আবার বেল্টের মধ্যে। হ্যাঁ,
এটা হচ্ছে যে আরেকটা, এটাও সেম প্রাইসে দিয়ে দিব।
ওকে,
এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা প্রাইস পড়বে, 1700 টাকা
এখন দেখাচ্ছি ডিউর, এয়ার ডিউর।
ডিউরের ভিতরে।
ডিউর দেখেন একদম সোলের নিচে ডিউর খোদাই করে থাকে।
ওকে, খোদাই করে দেয়া আছে।
দেখেন এটা দুইটাতে দুইটা লেখা থাকে, এভাবে ডিউর লেখা থাকে, এটাতে এভাবে লেখা থাকে।
আচ্ছা, হ্যাঁ, একদম খোদাই করে দেয়া আছে।
হ্যাঁ, তো ডিউরগুলা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 2000 টাকা ফিক্সড প্রাইস।
2000 টাকা।
এগুলা ডিউর 2000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এখন দেখাচ্ছি আপনাদেরকে ডক্টর সোল।
ডক্টর সোল যেগুলো মানে এক্সট্রা চাইলে নিতে পারবে, তাই না?
জি, এক্সট্রা চাইলে নিতে পারবে। হ্যাঁ জি,
মানে যারা জুতার আরামদায়ক খোঁজেন, একটু আরাম খোঁজেন, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন। যে কোনো জুতা, চামড়ার জুতা বলেন, এই জুতা বলেন, সব জুতার সাথে পরতে পারবেন।
যে কোনো জুতা, যে কোনো জুতাতে লাগানো যাবে, অনেক সফট, অনেক সফট, অনেক আরাম।
এই যে কত সফট দেখেন।
ঠিক আছে, এগুলো পরেই আপনি অনেক আরাম পাবেন।
ওকে,
এটা হচ্ছে যে আরেকটা কালার, এগুলো ঠিক আছে,
আচ্ছা, হ্যাঁ, এই যে এগুলো খুবই সফট কিন্তু, মানে পাকে সুরক্ষিত রাখবে, তাছাড়া আরাম দেবে আপনার গোড়ালি এটা।
আরাম দিবে। হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে 150 টাকা, যেটা আপনাদের সহজে নিতে পারেন।
150 টাকা। আচ্ছা,
তো এখন দেখাচ্ছি ফ্যাশন। ফ্যাশনের দেখেন জেলি সোলের ভিতরে সোল কোয়ালিটি দেখেন, অনেক লং লাস্টিং হবে।
ফ্যাশনের ভিতরে। হ্যাঁ, জেলি সোল যেটা।
হ্যাঁ, এটার ভিতরে ফোম আছে, দেখেন
ওকে, এই যে একদম সফট একটা সোল, মানে এগুলো ফাটার ভয় নাই,
সব ফাটার ভয় নাই। এগুলোতে 1 বছরের গ্যারান্টি দিব, জান, 1 বছরের গ্যারান্টি দিব 1300 টাকা, 1300 টাকা 1 বছরের গ্যারান্টি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
সম্পূর্ণ এক বছরে। 1300, সারা বাংলাদেশ নিতে পারবে 1300 টাকা।
ঠিক আছে,
আচ্ছা, তো আঙ্কেল আজকে তো বললেন রেডিয়াম দেখাবেন, রেডিয়াম কি চলে আসছে?
হ্যাঁ, রেডিয়াম জুতা তো নিয়ে আসছি, চলে এসছে ঈদের পর, ঈদের আগে ছিল।
আরে মাথা নষ্ট, কি কালেকশন নিয়ে আইলেন আজকে দেখি না ভাই।
দেখেন
আঙ্কেল দেখি তো একটু কি কালেকশন এটা।
এটা হলো যায় রেডিয়াম, রেডিয়াম, রেডিয়াম দেখেন একদম রাতের অন্ধকারে না, এখন জ্বলবে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি সব লাইট জ্বলবে রাতের অন্ধকারে?
দেখেন এখন লাইট, হ্যাঁ লাইট বন্ধ করলে এখন জ্বলবে।
এখনই জ্বলবে,
এটা
মানে পুরা চমক কিন্তু এখন কিন্তু কোনো দেখা যাইতেছে না। দেখেন আজকে সব চমক।
দেখেন এই জুতাগুলো, হ্যাঁ এই জুতায় এখন একটু লাইটটা বন্ধ করি।
আচ্ছা, ওকে, হ্যাঁ লাইটটা একটু অফ করেন তো দেখি।
এই লাইট, আপনি লাইভে আছেন তো?
আসি তো লাইভে দেখি। ও মাই গড, মানে জুতার মধ্যে এই পরিমাণ লাইট জ্বলতেছে,
এই দেখেন, এখন দেখেন, হ্যাঁ হ্যাঁ, জুতার মধ্যে এই পরিমাণ লাইট জ্বলতেছে।
আমি পুরো অবাক হয়ে যাইতেছি। দেখেন জুতার আলোতে কিন্তু কোনো দেখা যাইতেছে না, ওই যে ওই পাশে একটা জ্বলতেছে আর এই পাশে দুই পেয়ার জ্বলতেছে, মানে সম্পূর্ণ দেখেন জুতাটা সম্পূর্ণ কিন্তু জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশেরটা, হ্যাঁ।
কোনো ব্যাটারিতে নাকি?
না না, ব্যাটারি নাই, এগুলা রেডিয়াম, এগুলো না না ব্যাটারি নাই।
কোনো ব্যাটারি না, মানে এইভাবে জুতার মধ্যে জ্বলতেছে।
হ্যাঁ, জুতার মধ্যে জ্বলতেছে, দেখেন সোল জ্বলতেছে।
এই যে আরেকটা সোলে জ্বলতেছে দেখেন, ওইটা মনে হয় আরেক মডেল।
এটা আরেক মডেল। হ্যাঁ, তিনোটাই আছে আমার কাছে।
আচ্ছা, তবে এই প্রোডাক্টগুলো কিন্তু বেশি জ্বলতেছে, এগুলো আপুরা ভাইয়ারা চাইলে সবাই কিন্তু নিতে পারেন।
এটা এই, এগুলা সবাই নিতে পারেন। 36 থেকে 40 পর্যন্ত সাইজ আছে।
ও মাই গড, দেখেন জুতার আলো কিন্তু সব আলোকিত। হ্যাঁ, মানে রাতে যখন পরবেন ঝিঝি পোকার মতন মনে হবে পায়ের মধ্যে, দুই পায়ে।
মনে হবে। হ্যাঁ, খুবই সুন্দর জুতো।
ওকে, মানে এটা অন্ধকার পাইলে এরকম হয়ে যাবে।
দেখেন, অন্ধকার পাইলে এরকম হবে, যত বেশি অন্ধকার হবে তত বেশি হবে। এখন তো দিনের বেলাতে ভিডিও করতেছেন।
হ্যাঁ, আচ্ছা একটু লাইটটা জ্বালান তো একটু দেখি আমরা।
এই যে লাইটটা জ্বালা দিলাম।
এই যে এই সেই জুতা, হ্যাঁ এখন কিন্তু বোঝার উপায় নাই যে এটাতেই লাইট জ্বলছে, কিন্তু এই সেই জুতা এটাতেই লাইট জ্বলছে, এই যে এইগুলাতে, কেমন।
এই তিনোটাতে লাইট জ্বলে। জি, এটাতে, জি
আর এটার জ্বলছে হচ্ছে সোলে, এটা সম্পূর্ণ সোলে, আর হচ্ছে যে এই ইয়াগুলাতে।
সোলে। হ্যাঁ,
তো কোনটার প্রাইস কত করে আজকে?
এগুলো তো আঙ্কেল আসলে বেশি দেওয়া লাগে, এখন তো আগের থেকে কিনা বেশি, তবুও আগের প্রাইসে রাখছি 2500 টাকা, মাত্র 2500 টাকায়।
আচ্ছা 2500 টাকা। 2500 টাকা এরকম চমক জুতা কিন্তু পেয়ে যাইতেছেন। হ্যাঁ, অবাক করা জুতা দেখেন 2500 টাকা।
জি জি,
সাইজ হয় কত থেকে?
সাইজ এগুলা আছে 36 থেকে 40, 36 থেকে 40 সাইজ, আর এটা হলো 40 থেকে 44 সাইজ।
আচ্ছা 36 থেকে 40। আচ্ছা 40 থেকে 44 সাইজ।
জি, সোল যেটা রেডিয়াম এটা 40-44 আছে, এটা 36 থেকে 40 সাইজ।
আচ্ছা 40 সাইজ। আচ্ছা 2500 টাকা।
প্রাইস হবে 2500 টাকা, 2500।
তো মোটামুটি অনেক কালেকশনে দেখলাম। যারা শপে আসতে চায় কিভাবে আসতে পারে?
যারা শপে আসতে চায়, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 31 নম্বর শপ মায়ামার্ট।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাইরে নিতে হলে ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জ দিলে একদম ঘরে বসে হোম ডেলিভারি পাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে।
পুরো বাংলাদেশ নিতে পারবে।
তো ঠিক আছে, আজ এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।